হচ্ছে শর্ট হাতার ভিতরে, প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, দুশো পঞ্চাশ একদম হোলসেল।
আচ্ছা, কালার প্রোডাক্ট
এটা একটা কালার। আর আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন দেখাবো, ঠিক আছে? এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, খুব সুন্দর সুন্দর কালার আসছে, প্রিন্ট আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, এতদিন শুধুমাত্র দুবাই সিল্কের কামিজ পেয়েছেন, বাট আজকে পাবেন গাউন। এটা স্মোকি গাউন থাকবে, এটা কিন্তু হচ্ছে শর্ট হাতার ভিতরে, প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখা, এটা তিরিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন, সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা তিনটা লেয়ার, ঠিক আছে? দুশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা হবে খুব সুন্দর একটা জর্জেট, এটাও দুশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা হবে দুবাই সিল্কের ভিতরে, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নিতে হবে কত সেট? যে কোনো দুই সেট নিলেই হোলসেল, এটাও দুশো পঞ্চাশ। মাত্র পাঁচশো টাকার প্রোডাক্ট নিলেই হোলসেল। এটা একটা কালার। আর এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছে, এটাও খুব সুন্দর একটা কালার, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর দেখাবো অরিজিনাল চায়না লিলেন। দেখতেই পাচ্ছেন এটা অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এগুলোর বডি হবে বিয়াল্লিশ। এটা দেখেন, এটাও কিন্তু সিল্কের ভিতর, এটাও দুশো পঞ্চাশ করে। আজকে যা দেখাবো সবই দুশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলেই হোলসেলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা টাইগার প্রিন্ট, এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরা যাবে, মানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবেন। এটাও সিল্কের ভিতরে দুশো পঞ্চাশ, সরি এটা অরিজিনাল চায়না লিলেন, এটা ক্রেপ সিল্ক, এটাও দুইশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন, এটা একটা কালার, এটা গ্রাউন্ডের ভিতরে আছে, দারুণ একটা কালার কিন্তু, এটা পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা হচ্ছে ইট কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা হবে জর্জেট ফ্যাব্রিক, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও জর্জেট, দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। ওকে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটাও দুশো পঞ্চাশ। এটা একটা কালার, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। ভিউয়ার্স, এটা দেখেন, এটা সুন্দর একটা কালেকশন, এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু সিল্কের ভিতরে থাকবে, এগুলো হচ্ছে শর্ট টপসের মতো, ঠিক আছে? এটা আবার হচ্ছে সেমি লং, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা হবে কামিজ, তাই না? দুশো পঞ্চাশে। কামিজের বেশ কয়েকটা কালার আছে। এটা হবে শর্ট গাউন, এটাও দুশো পঞ্চাশ করে। এটার কালারগুলো দেখেন, এটার সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার। আচ্ছা, এরপর কিছু নায়রা দেখাবে, এগুলো কত করে?
দুইশো পঞ্চাশ টাকা।
এটাও দুশো পঞ্চাশ টাকা। এগুলো Naira cut, original China linen, গরমে সুপার কমফোর্টেবল। এটাও বডি বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, এটাও হিট একটা কালার, দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার। আচ্ছা, এটা হচ্ছে ফিশ কাট গাউন কটনের ভিতরে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন খুবই প্রিটি একটা কালার কিন্তু। এই কালারটা আরও বেশি সুন্দর, ঠিক আছে? এটাও বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা কিন্তু অ্যালেক্সের গ্রাউন্ড, এটাও থাকবে দুশো পঞ্চাশ। এটার ভিতর কালার আছে, এটার ভিতর অনেকগুলো কালার আছে। এই গ্রাউন্ড দুশো পঞ্চাশে পাচ্ছেন কলিকাটা, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম। তো লাস্ট অন কিছু শার্ট দেখাবো, ওপেন বাটন, তাই না? এগুলো কত করে?
তিনশো টাকা।
এগুলো হচ্ছে তিনশো করে, ওপেন বাটন, সাইড দিকে কিন্তু হচ্ছে পকেট আছে। আচ্ছা, হাতায় কফ করা, তিনশো টাকা, ডিজিটাল প্রিন্ট করা। কালারগুলো দেখাই, এটা একটা কালার, সবগুলো ফিতা আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে লং হিজাবি গাউন, এটাও তিনশো টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার। এই হচ্ছে এটার গ্রাউন্ডগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো গ্রাউন্ডের কালার কন্ট্রাস্টগুলো দেখেন কত সুন্দর। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, তিনশো টাকা। এটার ভিতর এই কালারটা কিন্তু আরও জোস, এটাও তিনশো টাকা। এটা একটা কালার, সেম প্রাইস তিনশো টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আর এগুলো রং কষের সবগুলো গ্যারান্টি পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।